ব্যাট হাতে যেন চিরচেনা সৌম্য সরকার, দারুণ সব চার ছক্কার মেলা বসিয়েছেন। কে বলবে তিনি এক মাস পর ফিরেছেন অনুশীলনে? এমন সব আকর্ষণীয় শটে নিজেকে প্রমাণ করেছেন। এই শটগুলোই কথা বলে, ইনজুরি আমাকে দমাতে দেয়নি। সৌম্যর ব্যাটিং এমনই মুগ্ধ করে বরাবরই, সেটা হোক নেটে কিংবা ম্যাচে। এমন ব্যাটিংয়ে শুধু অপেক্ষা থাকে লম্বা সময় দেখার। শুধু সমর্থকদের কথা ভেবে নয়, নিজের কথা ভেবেই জীবনের প্রতিটি ইনিংসকে বড় করতে এমন অনুশীলন। সৌম্য এক দীর্ঘ ইনিংস খেলেছেন নেটে, ভালো বলগুলোকে সম্মান করে, বাজে বলগুলোকে বাউন্ডারি ছাড়া করে, কখনো টি টোয়েন্টি মেজাজে। শুধু কি তাই, বোলারদের নিয়ে যেন ছেলে খেলা করেছেন। টি টোয়েন্টি তো রানের খেলা, যেভাবেই হোক রান বের করতে হবে, এজন্যই সৌম্যর কিছুটা কৌশলী হওয়া। ইতিহাস বলে সৌম্যর উঠে আসার গল্পটা নেট থেকে। নেটেই পছন্দ করেছিলেন সাবেক এক আলোচিত সমালোচিত কোচ। নিজেকে ছাড়িয়ে যাওয়ার অপেক্ষায় বিপিএল এর মাঝপথে এসে এখন তো পিছু হাঁটা উচিত নয়, এজন্যই শেষবারের মতো যেন নিজেকে ঝালিয়ে নিচ্ছেন। সুযোগ পেলেই কাজে লাগাবেন। প্র্যাকটিস নেটে এভাবেই প্রস্তুতি নিচ্ছেন। সৌম্যর এমন নিদারুণ শটের মাঝে কিছু ব্যতিক্রমও আছে। কখনো পরাস্ত হয়েছে, কখনো সেটাকেই পারফেক্ট করে দেখানোর চেষ্টা করেছেন। সৌম্যর মতো ব্যাটারদের অনুশীলনে ফেরাও যেন আয়োজনের মধ্য দিয়েই হয়। ফ্রাঞ্চাইজিটি তাদের ফেসবুক পেজে জানিয়েছে বাহাতি এই ওপেনারের চোট কাটিয়ে ফেরার কথা সৌম্যর ভিডিও পোস্ট করে। বিপিএলে এই অনুশীলনে ফেরার আগে সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে ফিল্ডিংয়ের সময় স্লিপে ক্যাচ নিতে গিয়ে আঙ্গুলে ব্যথা পেয়েছিলেন সৌম্য। এরপর ম্যাচের বাকি অংশ আর খেলতে পারেননি। তার আঙ্গুল কেটে যাওয়ায় পাঁচটি সেলাই পড়েছিল। সেসবের পর এখন সুস্থ হয়ে অনুশীলনে প্র্যাকটিস নেটেই নজর কাড়া ব্যাটিং করছেন সৌম্য সরকার। ফিরবেন নিজের ছন্দে। Sadiq Ahmed Sunny, BDCricTime.